নমস্কার, ভিল কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে এঁচোড় আর মিষ্টি কুমড়োর ডাঁটা সঙ্গে বিউলির ডাল দিয়ে খুবই সহজ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। উনুনটা একটু ভেঙে গেছে, তাই একটু ঠিকঠাক করে নিলাম। এবার গিয়ে মিষ্টি কুমড়োর ডাঁটাটা তুলে আনবো। এই দেখুন ডাঁটাগুলো কি সুন্দর। এর সঙ্গে এঁচোড় মিশিয়ে দেবো, তো এই কটা দিয়েই হয়ে যাবে। ডাঁটাগুলো তুলে নিয়ে এলাম, আর গাছ থেকে একটা এঁচোড়ও পেরে নিয়েছি। তো প্রথমে আমি ডালটা সেদ্ধ বসিয়ে দিই। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে শুকনো খোলায় বিউলির ডালটা ভেজে নেব। ডালটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে জল দেব। এবারে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। আর এই ফাঁকে আমি এঁচোড়টা কেটে নিচ্ছি। বটির মধ্যে আর হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নিচ্ছি। এবার একটু বড় বড় করে টুকরো করে নিচ্ছি।
বেশ অনেকটাই এঁচোড় কেটে নিলাম। তো এবার ঢাকাটা খুলে ডালের মধ্যে দেব। ডালটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, এবারে এঁচোড়টা দেব। এর উপরেই দেবো এক চামচ মতো লবণ আর হাফ চামচ মতো হলুদ। এবারে ঢাকা দিয়ে এঁচোড় আর ডাল একসঙ্গে সেদ্ধ করে নেব। আর এই ফাঁকে আমি কুমড়োর ডাঁটাটা কেটে নিচ্ছি। ডাঁটা কটাও কেটে নিলাম। এবারে ঢাকাটা খুলে এঁচোড়গুলো নামিয়ে ডালটা একটু ঘুটে নেব। এবারে হালকা করে একটু ঘুটে নিচ্ছি। ডালটা হালকা করে ঘুটে নিয়েছি। এবার এর মধ্যে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো কেটে রাখা মিষ্টি কুমড়োর ডগাগুলো। এর উপরেই এঁচোড়টাও দেবো, দিয়ে দুই তিন মিনিট রান্না করে নামিয়ে ফোড়ন দেবো। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, এবার নামিয়ে ফোড়ন দেব।
কড়াইটা পরিষ্কার করে আবার উনুনে বসিয়ে দিয়েছি। এবার ফোড়নের জন্য কড়াইতে দেবো সর্ষের তেল। আর এই রান্নায় কিন্তু ফোড়নটাই আসল, ফোড়নটা যত কড়া হবে রান্নাটা খেতে তত ভালো হবে। তেল গরম হয়ে গেছে, এবারে তেলের মধ্যে দেব দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, সামান্য একটু মৌরি আর একটু জিরা। ফোড়নটা একটু ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো গ্রেট করা আদা। আদাটাও একসঙ্গে ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেব সামান্য একটু আদা বাটা, সামান্য একটু মৌরি বাটা আর সামান্য একটু জিরা বাটা। ফোড়নের উপরে মশলাগুলো দিয়ে বেশ একটু নাড়িয়ে নিয়েছি। এবারে নামিয়ে রাখা ডালটা দেবো। এবারে দুই তিনটা বলক দিয়েই নামিয়ে নেব। এঁচোড় আর মিষ্টি কুমড়োর ডগা দিয়ে বিউলির ডাল একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। ডালটা খুব একটা পাতলাও করিনি, আবার খুব ঘনও করিনি। আর এতে সবজিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে দেখুন। তেল মশলাও একেবারে কম। এটা কিন্তু একটা স্বাস্থ্যকর রেসিপি। যারা এমনিতে সবজি খেতে চায় না, এইভাবে রান্না করে দিলে কিন্তু তারাও খাবে। যাই হোক, আজকের এই সহজ রেসিপির ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।